মুরগি চুনা পায়খানা করলে কি করবেন এটা অনেকেই জানেন না আমাদের সমাজের অনেকেই জানেন না সুস্থ মুরগিও চুনা পায়খানা করতে পারে হরেন একটা সুস্থ মুরগি চুনা পায়খানা করেছে সে খাবার খাচ্ছে পানি খাচ্ছে কিন্তু তার মধ্যে চঞ্চলতা দেখা যাচ্ছে আপনি লক্ষ্য করলেন আপনার মুরগিটা চুনা পায়খানা করেছে আপনি ভাবলেন আপনার মুরগি হয়তো বড় কোনো রোগে আক্রান্ত হতে চলেছে আপনি কি করলেন ডাক্তারের দোকানে গেলেন বললেন আমার মুরগি চুনা পায়খানা করছে ওষুধ দেন তিনিও কিছু অ্যান্টিবায়োটিক ওষুধ ধরিয়ে দিলেন এতে আপনার মুরগি কেনে খাওয়ালেন আপনার মুরগি আরো বেশি অসুস্থ হয়ে পড়ল তাই আপনার জানা জরুরি কোনটা স্বাভাবিক চুনা পায়খানা কোনটা অসুস্থ তার কারণে মুরগি চুনা পায়খানা করে আজকের ভিডিওতে আলোচনা করব আপনার মুরগি সুস্থ কখন চুনা পায়খানা করলে আপনি বুঝবেন স্বাভাবিক এবং কি কোন সময় চুনা পায়খানা করলে আপনি বুঝবেন এটা অস্বাভাবিক আপনার মুরগির চিকিৎসা নেওয়াটা জরুরি সম্পূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন ইনশাআল্লাহ উপকৃত হবেন পুরো করাজাক মূল ভিডিও কিছু স্বাভাবিক কারণে আপনার মুরগি চুনা পায়খানা করতে পারে এতে কোনো ক্ষতি হবে না আপনার মুরগির যেমন খাদ্যজনিত কারণ আপনার মুরগিকে যদি বেশি ক্যালসিয়াম যুক্ত খাবার দেন যেমন চুন চক পাথর ডিমের খোসা এগুলো আমরা ক্যালসিয়ামের জন্য দেই এগুলো দিলে আপনার মুরগির পায়খানাকে সাদা করে তুলতে পারে এতে আপনার মুরগি চুনা পায়খানা করতে পারে আপনার মুরগিকে একটা খাবার দিচ্ছেন হঠাৎ খাবার পরিবর্তন করেছেন অতিরিক্ত শুষ্ক খাবারের প্রভাবে আপনার মুরগি চুনা পায়খানা করতে পারে এরপর আপনার মুরগিকে অতিরিক্ত লবণ বা মিনারেল যুক্ত পানি দিলেন তখন আপনার মুরগি চুনা পায়খানা করতে পারে তখন যে বিষয়গুলো বলেছি এই বিষয়গুলোর কারণে যদি চুনা পায়খানা করে তাহলে আপনার মুরগি বুঝবেন সুস্থ আছে যদি দেখেন যে খাবার পানি ঠিক মতো খাচ্ছে কিন্তু চুনা পায়খানা করছে আপনিও এমন কাজগুলো করেছেন তাহলে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ানোর প্রয়োজন নেই আর অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ালে আপনার মুরগির কিডনি লিভার নষ্ট হয়ে যাবে আপনার মুরগি দুর্বল হয়ে আরো রোগে আক্রান্ত হয়ে যাবে এটা একটা সময় এমনিতেই ঠিক হয়ে যাবে স্বাভাবিক নিয়মে কিন্তু এটা আমিও বিশ্বাস করি মুরগির জন্য চুনা পায়খানাটা একটা খারাপ লক্ষণ আপনার মুরগি যদি ভাইরাস ব্যাকটেরিয়া বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায় তাহলেই সবচেয়ে বেশি চুনা পায়খানা করে থাকে এখন বলা যাক আপনার মুরগি যে যে রোগে আক্রান্ত হলে চুনা পায়খানা করতে পারে এবং কি সমাধান সম্পর্কে প্রথমে আলোচনা করব আপনার মুরগি যে যে রোগে আক্রান্ত হলে ছুনা পায়খানা করবে এবং কি শেষে চিকিৎসা সম্পর্কে ব্যাকটেরিয়া জনিত সংক্রমণে আক্রান্ত হলে ছুনা পায়খানা করবে ভাইরাস জনিত সংক্রমণে আক্রান্ত হলে ছুনা পায়খানা করবে পরজীবী সংক্রমণে আক্রান্ত হলে ছুনা পায়খানা করবে কিডনিতে সমস্যা হলে ছুনা পায়খানা করবে এখন ব্যাকটেরিয়া সংক্রমণের মধ্যে আছে পাউল কলেরা প্যারাটাইফেড আপনার মুরগি পাউল কলেরা রোগে আক্রান্ত হয় এটি একটি ব্যাকটেরিয়া জনিত রোগ প্রথম অবস্থায় আপনার মুরগি সচল থাকলেও সাদা এবং কি সবুজ পায়খানা করবে যদি আপনার মুরগি প্যারাটাইফেড রোগে আক্রান্ত হয় তাহলে সাদা বা প্যাকাশে ডায়রিয়া করবে ধীরে ধীরে আপনার মুরগি দুর্বল হয়ে পড়বে তাহলে বুঝবেন আপনার মুরগি প্যারাটাইফের রোগে আক্রান্ত হয়েছে এরপর বাইরাজনিত রোগ নিউকাল ডিজিজ গাম্বুরো রোগ এই দুটোর একটি হলে আপনার মুরগি চুনা পায়খানা করবে মুরগি নিউক্যালস ডিজিজ রোগ হলে বেশিরভাগ ক্ষেত্রে সবুজ পায়খানা করে কিন্তু কিছু ক্ষেত্রে সাদা পায়খানা করে মানে চুনের মতো আপনার মুরগি পায়খানা করতে পারে এবার আপনার মুরগি যদি গাম্বুরো রোগ হয় সবচেয়ে বেশি চুনা পায়খানা করবে সাদা চুনের মতো পায়খানা করবে সেটা কাঁঠালের আঠার মতো হবে আপনার মুরগি যদি গাম্বুরো রোগ হয়ে থাকে এরপর আপনার মুরগির প্যারাসাইড মানে পরজীবীতে আক্রান্ত হলে আপনার মুরগি চুনের মতো পায়খানা করবে কিন্তু সাধারণত লাল বা বাদামি রঙের পায়খানা করে থাকে কিন্তু কখনো কখনো সাদা চুনের মতো পায়খানা করে এরপর আপনার মুরগির প্যাটে যদি কৃমি থাকে তাহলে আপনার মুরগি চুনা পায়খানা করবে বা করতে পারে আপনার মুরগির কিডনিতে সমস্যা হলেও আপনার মুরগি চুনা পায়খানা করবে এবার বলা যাক আপনার মুরগি চুনা পায়খানা করলে কি কি করবেন কি কি পদক্ষেপ নেবেন প্রথমত প্রচুর পরিমাণে আপনার মুরগিকে পানি খেতে দিন পানির সাথে ইলেকট্রোলাইট দিন যেমন স্যালাইন আছে বাজারে কিনতে পাওয়া যায় মুরগির সেই স্যালাইন আপনার মুরগিকে খেতে দিবে এরপরে সাথে দিবেন লিভার রসুদ কিডনি রসদ ওষুধ লিভারের হিসাবে দিতে পারেন স্কিনে দেওয়া রেস্টোলিভ কিডনির ওষুধ হিসাবে দিতে পারেন ইউরোনিক এগুলো আপনার মুরগির ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করবে এবং আপনার মুরগির হজম ঠিক রাখতে সাহায্য করবে আর আপনি যদি খাবারের সাথে অতিরিক্ত চুন বা পানির সাথে ক্যালসিয়াম ওষুধটা প্রয়োগ করে থাকেন সেটা দেওয়া বন্ধ করুন পরিষ্কার তাজা তাজা ঘন ঘন আপনার মুরগিকে পানি দিন কমিয়ে কমিয়ে যেখানে প্রতিদিন তিনবার দিতেন সেখানে চার পাঁচবার আপনার মুরগিকে পানি দিন যদি সংক্রমণের সন্দেহ থাকে আপনার মুরগি ভাইরাস ব্যাকটেরিয়া এসব রোগে আক্রান্ত হতে পারে তাহলে কিছু অ্যান্টিবায়োটিক দিতে পারেন যেমন ইরোকট বেড এই ওষুধটা প্রয়োগ করতে পারেন ইনশাআল্লাহ আপনার মুরগি তাহলে সংক্রমণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকবে বন্ধুরা মুরগি চুনা পায়খানা করলে হতাশ হওয়া যাবে না আপনার মুরগি কি কারণে চুনা পায়খানা করতে পারে বা করছে সেই দিক খুঁজে বের করতে হবে সেই অনুযায়ী ওষুধ প্রয়োগ করতে হবে আর আমি যে রোগগুলোর কথা বলেছি আপনার মুরগি যে কোনো রোগে আক্রান্ত হলে এই ওষুধগুলো প্রয়োগ করেন ইনশাল্লাহ আপনার মুরগি চুনা পায়খানা থেকে অনেকটাই মুক্তি পাবে ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে যদি প্রথম অবস্থায় আপনি রোগ নির্ণয় করতে পারেন তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করুন কমেন্ট করুন আর শেয়ার করে দিন যে কোনো সময় কাজে লেগে যাবে